সবার সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। আজকে বই কিনতে গেছি নীলক্ষেতে। সো বইয়ের দোকানদার, আমি বেসিক্যালি বিভূতিভূষণের বই কিনতে গেছি অনেকগুলো। সো উনি হঠাৎ করে এই বইটা ধরিয়ে দিছে, বলে এই বইটা আপনি নেন, আমি সেল করার জন্য বলছি না, জাস্ট হলো আপনাকে বলতেছি যে এই বইটা ভালো, এই বইটা পড়ে দেখেন। সো উনি আমাকে আসলে যেই কনভিন্সিং ওয়েতে বলছে আমি আসলে ওইভাবে এখানে প্রকাশ করতে পারছি না, বাট ওনার কথায় আমার মনে হয়েছে যে বইটা হলেও ভালো হতে পারে। কারণ উনি আমাকে বলছে যে আমি আমার সেলের জন্য বলছি না, আপনি তো অনেক বই অলরেডি নিছেন আজকেই, সো এইটা একটা বই আমার এক্সট্রা সেল হলে যে অনেক লাভ হবে সেরকম না, বাট এই বইটা অনেক ভালো, আপনি যেহেতু বই পড়েন রেগুলার, সো নিয়ে দেখেন। সো আমি ওনার কথাটা আমি এতটাই আমার কাছে ইন্টারেস্টিং লাগছে, এই জন্য আমি বেসিক্যালি এই বইটা আজকে নিছি। সো বইটা লিখেছেন হলো দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়। বইয়ের নাম যে গল্পের কোনো শেষ নেই। সো আমি বইয়ের ফ্ল্যাপের অংশটুকু একটু পড়ে শোনাচ্ছি। যে গল্পে শেষ নেই, আমি নিজেই শুধু বিশেষ মনোযোগ দিয়ে পড়িনি, ছেলেদের এবং সাধারণ মানুষদের পড়িয়েছি। তারা কি বোঝে, কতখানি বোঝে, কিভাবে বোঝে তা যাচাই করার জন্য। কঠিন কথা, একেবারে অজানা কথা সহজ করে বুঝিয়ে বলা বা লেখার চেয়ে কঠিন কাজ জগতে খুব কমই আছে। বৈজ্ঞানিকদের জন্য বিজ্ঞানের বই লেখার সময় জানা থাকে তারা কতটা বোঝেন না বোঝেন, তাদের বুদ্ধি আর চেতনা কি ধরনের, কিন্তু অজ্ঞদের বেলায় পড়তে হয় মুশকিলে। তাদের মগজে কি আছে আর কি নেই, যা আছে তার স্বরূপ কি, এসব আন্দাজ করা কঠিন। অথচ শুধু এটুকু আন্দাজ করলেই চলে না, প্রতিনিয়ত তাদের মগজটা কি দিয়ে কিভাবে নিয়ন্ত্রিত হয় তা না জানলেও চলে না। মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা যারা পড়েছেন তারা জানেন তিনি কোন মাপের লেখক ছিলেন। সো এই রকম একজন লোক যেহেতু এই ফ্ল্যাপের কথাটা লিখেছেন, মনে হচ্ছে যে আসলে বইটা মনে হয় ভালো হবে। সো আমি যেহেতু এখনো পড়ি নাই, আমি খুব শীঘ্রই ভাবছি বইটা পড়বো, কারণ অ্যাকচুয়ালি ইন্টারেস্টটা আসছেই এই বইটার সেলারের কাছ থেকে। সে আমাকে যেভাবে আসলে কনভিন্স করছে এই বইটা নেয়ার জন্য, আমার কেন জানি মনে হয়েছে যে আসলেই মনে হয় বইটা অন্যরকম কিছু একটা হবে। অনেক সময় দেখা যায় যে ফ্ল্যাপের অংশটুকু পড়ে বইটা পড়তে অনেক ইচ্ছে জাগে, বাট শেষমেশ বইটা পড়ে ওই রকম আপ টু the mark বা এক্সপেকটেশন লেভেলটা ওই যেটা থাকে সেটা আসলে বইটার বিষয়বস্তু ক্রস করতে পারে না। সো আমি হোপফুল যে এইটা হয়তো বা সেটা পারবে। যারা পড়েছেন তারা জানাতে পারেন যে আসলে কেমন লাগছে। যারা পড়েননি, you guys are <laughs> best of luck if you read this. So you guys are welcome to read this book.